আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশে এবং দেশের বাহিরে পৃথিবীর যে যেখান থেকে এই মুহূর্তে আমাকে দেখছেন সবাইকে সব স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের আপডেট। দর্শক, আজ পৃথিবীর অনেক দেশের টাকা রেটটা খুবই ঊর্ধ্বমুখী আছে, বিশেষ করে মধ্যপ্রাচ্যের দেশ ওমান, কাতার, সৌদি আরব সহ সব দেশের টাকা রেটটা আজকে ঊর্ধ্বমুখী আছে। তো দর্শক, সঠিক রেটটা জানতে আমাদের প্রবাসীর আওয়াজে চোখ রাখবেন, সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন। তো দর্শক, আজকে সর্বপ্রথম আমি আজকে আপনাদেরকে জানাবো মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান সমান আপনারা পেয়ে যাবেন বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 28 টাকা 98 পয়সা থেকে 29 টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন 28 টাকা 90 পয়সা, ক্যাশ পাবেন 28 টাকা 90 পয়সা। দর্শক, সৌদি আরবের এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 32 টাকা 67 পয়সা থেকে 33 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 32 টাকা 50 পয়সা, ক্যাশ পাবেন 32 টাকা 50 পয়সা। দর্শক, মার্কিন এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 122 টাকা 42 পয়সা থেকে 123 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 122 টাকা 40 পয়সা, ক্যাশ পাবেন 122 টাকা 40 পয়সা। দর্শক, ইতালিয়ান এক ইউরো সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 144 টাকা 69 পয়সা থেকে 145 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 144 টাকা 50 পয়সা, ক্যাশ পাবেন 144 টাকা 50 পয়সা। দর্শক, ইতালিয়ান এক ইউরো সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 144 টাকা 69 পয়সা থেকে 145 টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন 144 টাকা 50 পয়সা, ক্যাশ পাবেন 144 টাকা 50 পয়সা। দর্শক, ব্রিটেনের এক পাউন্ড সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 163 টাকা 29 পয়সা থেকে 164 টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন 163 টাকা 70 পয়সা, ক্যাশ পাবেন 163 টাকা 70 পয়সা। দর্শক, সিঙ্গাপুরের এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 94 টাকা 66 পয়সা থেকে 95 টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন 94 টাকা 60 পয়সা, ক্যাশ পাবেন 94 টাকা 60 পয়সা। দর্শক, অস্ট্রেলিয়ান এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 80 টাকা 36 পয়সা থেকে 81 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 80 টাকা 30 পয়সা, ক্যাশ পাবেন 80 টাকা 30 পয়সা। দর্শক, নিউজিল্যান্ডের এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 69 টাকা 73 পয়সা থেকে 70 টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন 69 টাকা 70 পয়সা, ক্যাশ পাবেন 69 টাকা 70 পয়সা। দর্শক, কানাডিয়ান এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 90 টাকা 64 পয়সা থেকে 91 টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন 90 টাকা 50 পয়সা, ক্যাশ পাবেন 90 টাকা 50 পয়সা। দর্শক, দুবাই এক দেড়হাম সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 33 টাকা 36 পয়সা থেকে 34 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 33 টাকা 30 পয়সা, ক্যাশ পাবেন 33 টাকা 30 পয়সা। দর্শক, ওমানি এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 315 টাকা 50 পয়সা থেকে 316 টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন 316 টাকা, ক্যাশ পাবেন 316 টাকা। দর্শক, বাহরাইনি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 324 টাকা 50 পয়সা থেকে 325 টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন 324 টাকা 50 পয়সা, ক্যাশ পাবেন 324 টাকা 50 পয়সা। দর্শক, কাতারি এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 33 টাকা 66 পয়সা থেকে 34 টাকা পর্যন্ত, বিকাশে পেয়ে যাবেন 33 টাকা 60 পয়সা, ক্যাশ পাবেন 33 টাকা 60 পয়সা। দর্শক, কুয়েতি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 400 টাকা 43 পয়সা থেকে 401 টাকা পর্যন্ত, বিকাশে পেয়ে যাবেন 401 টাকা, ক্যাশ পাবেন 399 টাকা 90 পয়সা। দর্শক, সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 151 টাকা 8 পয়সা থেকে 152 টাকা পর্যন্ত, বিকাশে পেয়ে যাবেন 151 টাকা 10 পয়সা, ক্যাশ পাবেন 151 টাকা। দক্ষিণ আফ্রিকান এক রান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 7 টাকা 10 পয়সা থেকে 7 টাকা 50 পয়সা পর্যন্ত, বিকাশে পাবেন 7 টাকা 10 পয়সা, ক্যাশ পাবেন 7 টাকা 10 পয়সা। দর্শক, জাপানি এক ইয়েন 0.797 পয়সা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায়, বিকাশে পাবেন 0.790 পয়সা, ক্যাশ পাবেন 0.790 পয়সা। এদিকে দক্ষিণ কোরিয়ান এক ওন 0.851 পয়সা থেকে 900 পয়সা পর্যন্ত পেয়ে যাবেন, বিকাশে পাবেন 850 পয়সা, ক্যাশ পাবেন 850 পয়সা। দর্শক, ইন্ডিয়ান এক রুপি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে 1 টাকা 35 পয়সা থেকে 1 টাকা 40 পয়সা পর্যন্ত, বিকাশে পেয়ে যাবেন 1 টাকা 35 পয়সা, ক্যাশ পাবেন 1 টাকা 35 পয়সা। দর্শক, মালদ্বীপের এক রুপি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে 7 টাকা 70 পয়সা থেকে 8 টাকা পর্যন্ত, বিকাশে পাবেন 7 টাকা 70 পয়সা, ক্যাশ পাবেন 7 টাকা 70 পয়সা। দর্শক, চাইনিজ এক রেমবিবি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে 16 টাকা 90 পয়সা থেকে 17 টাকা পর্যন্ত, বিকাশে পাবেন 16 টাকা 50 পয়সা, ক্যাশ পাবেন 16 টাকা 50 পয়সা। দর্শক, ইরাকি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে 0.90 পয়সা থেকে 95 পয়সা পর্যন্ত, বিকাশে পেয়ে যাবেন 0.90 পয়সা, ক্যাশ পাবেন 0.90 পয়সা। দর্শক, জর্ডানি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 171 টাকার 70 পয়সা থেকে 172 টাকা পর্যন্ত, বিকাশে পেয়ে যাবেন 171 টাকা 90 পয়সা, ক্যাশ পাবেন 171 টাকা 90 পয়সা। দর্শক, এই ছিল আজকে আমার কাছে বিভিন্ন দেশের টাকার আপডেট। পরবর্তীতে পরিবর্তন হলে আপনাদের জানার চেষ্টা করব। দর্শক, সেই পর্যন্ত সাথে থাকবেন, আর এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।